এই চা খাইতে আসলাম, এখন চা খাচ্ছি, ব্ল্যাক টি। এই যে এখানে দিচ্ছে, দেখা জায়গাটা, এই যে এখানে চা দিচ্ছে ফ্রি ফ্রি। আমরা খাইতে আসলাম, খাইতে আসলাম চা। এই আগে অনেকগুলো খাই নিছে, তার জন্য খাচ্ছে না।
না গো গাইস, আমি ভাল লাগে না আমার ব্ল্যাক।
ভাল লাগে না, ও অনেক খাইছে তাই খাচ্ছে না।
না গো,
এরা খাচ্ছে দুজন।
তো টেস্টি নাইস।
নাই চা কিছু বলতে চান? আমরা একটু এদিকে ঘুরতে বেড়াইলাম, এখানে একটা ভান্ডারের সামনে দাঁড়ায় আছি। এই যে এই ফটো ফটো তুলতেছে, ওই জায়গাটা ভিউটা সেই আছে। সকাল হোক, সকালে আরো দেখাবো তোমাদেরকে কিরকম জায়গাটা। আর রাত্রেবেলা দেখা যাচ্ছে না, সকালে হোক দেখাবো নি। গাইস তখন থেকে একটা ভান্ডারা বসে আছি, আজকে খাবার টাবার দিবে, খাবার টাবার দিচ্ছে না, আমাদেরকে এমনিতে বসা রেখে দিয়েছে। তো সবাই মিলে বসে আছে এখানে, এখন আর খাবার টাবার আনতেছে না, বসে থাকি দেখি কখন খাবার টাবার আনে। তো গাইস ফাইনালি সকাল হয়ে গেছে, হালকা হালকা তো এসে হয়ে গেছে, সকাল হয়ে গেছে। এখন চলে দেখাচ্ছি কত লাইন। হ্যাঁ চলো এদিকে এই দেখো লাইন, আমাদের মা বাবা এখানে দাঁড়ায় আছে মনে হয়। হ্যাঁ এই যে এখানে দাঁড়ায় আছে।
ওই তোরা
কি না দাঁড়ায় নাই।
তোরা যাবি? তোরা ওই বড় মন্দিরে যাবি?
সকাল হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একটু করে মন্দিরের লাইনে দাঁড়াবো আমরা। যাই মন্দিরের লাইনে ওখানে যাচ্ছি। এই দেখো ভিউটা, এই পুরা পাহাড়, কত ভিড়, এপাশে ভান্ডারা টান্ডারা আছে। এই দেখো জেনারেটার, এইদিকে এখন অনেক লোকজন আসছে, কত লোক তো যাচ্ছে, আগেও আসছিল মনে হয়। একটু ওই লাইনে দাঁড়াবো, লাইন তো অনেক বড় আছে, দেখি কতদিনে পৌঁছাই। আগের বছর আসছিলাম আটত্রিশ ঘন্টা দাঁড়াইছিলাম লাইনে, দেখি এবার কত ঘন্টা দাঁড়াই লাইনে।
এখানে এখানে পারবে না তো, কারণ রুট একটাই না।
আমরা বলো মহাকাল যাওয়ার জন্য লাইনে দাঁড়ায় বললাম, দেখি কতক্ষণে পৌঁছাই। এখন সকাল ছটার সময় দাঁড়াইলাম লাইনে, দেখি আজকে যাইতে পারি না, আজকে মনে হবে না যাওয়া, কালকে যেতে পারি।
হ্যাঁ, কতক্ষণে পৌঁছাবো?
দেখি কালকে কখন যাই।
গাইস এতক্ষণ আমরা বড় লাইনের সামনে দাঁড়িয়েছিলাম, আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেলো, আর ওখানে দাঁড়াবো না, কালকে সকালবেলা যাইতে পারি। যে বড় লাইন আর দাঁড়ানোর ইচ্ছে হলো না। এখানে ছোটো মন্দির আছে, ওইটা দেখাবো তোমাদেরকে, একটু পরে চান দান করে ওইটাতে যাবো। এই সবাই বসে আছে, জ্যাম্বুরা সবাই মিলে যাবো, দিদি ওরা। এই যে ওরা এখানে সবাই আছে, এই শুয়ে আছে, এই ভাইগনা ঘুমাচ্ছে। এই যে ওখানে ভিড়, সবাই লোকজন এখানে ঘুমাচ্ছে, এখানে ভান্ডারা একটা, তো কত লোকজন। এই দেখো এখানে আসলাম, সব কতজন চান করতেছে। এই নদীটা এখান থেকে পার করে আসলাম আমরা। এই তো একটু আগে পড়ে গেছিলো, একটু যেন জলে পড়ে গেত।
এমনি এমনি বলছি
না পড়েছিস কি না বল, সত্যি কথা বল। না পড়লি না, ওই পিঠে পড়ে গেছিলো, আমরা উঠাইছি, তারপরে
হ্যাঁ আমি নিজে উঠছি, নিজে উঠছে, তারা স্বীকার করলো।
জলে পড়ে গেত গা। পড়ছি তো পড়ছিস আর কি। একটু আমরা এখন ওইদিকে যাওয়ার প্ল্যান আছে, একটু ওইদিকে যাই ঘুরে আসি, দেখি কিরকম। ওই ও আস্তে আস্তে তো ও আসতে পারবে দেখ। এখন তো একদম রোড টোড উঠে যাচ্ছে গা, দেখি যাই উপরে। আয় এদিকে এদিকে। এই যে আজকে ওই এখন উপরে যাবো। এখানে দেখো এখান থেকে জায়গাটা পুরো একদম জায়গাটা, এদিকে ভান্ডারা, ওইদিকে মন্দির আছে। এই যে আমরা তিনজন দেখো ভিডিও টিডিও করতেছে এখানে। এখন দেখি আমরা ওই উপরে যাবো, দেখি কত যেতে পারি। ওইদিকে এদিকে যা বড় বড় পাথর, এখন অফলোডিং করো, যেই অফলোডিং করে করে যাবো, দেখি কি যাই, তো দেখাচ্ছি তোমাদেরকে।
তুই কত বলতোস রে?
দেখো কত উঁচা এসে বললাম, ওর এখন নিচেই। আমি কত উঁচা এসে বসছি, আরো উপরে যাবো, দেখি কত যেতে পারি। ওই জলদি আয়, জলদি আয়। দেখো এখান থেকে পুরা উঁচা, দেখো কত উঁচা এসে বললাম। ওই নিচের থেকে আসলাম, নিচে নদী, অনেক উঁচা আসছি, আরো যাচ্ছি উঁচায়, দেখি কত উঁচা যেতে পারি আজকে। যত উঁচা যেতে পারি অত উঁচা যাবো। এখানে লোক পায়খানা করতে আসতেছে, আমরা এখানে ভিডিও করতে আসছি।
কি রাস্তা হচ্ছে তোরা? আসো আসো, আর একটু উপরে যাই। আয় না, এখন আমরা এখানে নামিয়ে যাচ্ছি গা। এই দেখো নামিয়ে যাচ্ছি,
আমি আর না পড়ি আমার বিড়ি পাই।
ওই জলদি দিন নামি সর। এখন ওই নাম নাম নাম, আর অনেক নিচে আছে। কি দেখ পড়লে এখনই পড়তে না,
তাহলে উঠলো রে এদিকে
আগে এইবারটা ঘুরে বাড়ি যাই তো। আস্তে।
চল, ওদিকে অনেক কঠিন হবে ভাই, উঠে যায়।
এই যে নিচে এসে বললাম, কই ছিলাম কত উঁচায়, এখন নিচে এসে বললাম। দেখি আর কোথায় যাই এখন, ভালো ভালো ভিউ পয়েন্ট দেখি, তোমাকে ভিউটা দেখাবো এখন ভালো ভালো। গাইস এখানকার ভিউটা দেখো,
তুই আমার ক্লাসে তোমার আরে হয় নাই।
এই দেখো ছোট মন্দিরের ভিড়। এটা আমরা আসলাম ছোট মন্দিরে যাব, তো কি ভিড় হয়েছে, এত ভিড়ে ভাবতেছি এখন আর যাবোই না। এখন ওইদিকে একটা জায়গায় যাচ্ছি চান করতে, তো ওই সাইডে বেশি জল আছে, ওইদিকে যাই চান করতে। চল ওইদিকে যাই। ওইদিকে বড় একটা পাথর আছে, ওইদিকে বেশি জল, ওইখানে চান করতে যাচ্ছি আমরা।
এটা হলো বড় মন্দিরের লাইন, আর ছোট মন্দির ওইদিকে আছে। ওরা অনেক আগে গেছে, আমাদের বা মা বাবা মানে আরো আগে গেছে। এই দেখো এখানে ভিড়, সব বড় মন্দিরের লাইনে যাওয়ার জন্য এই দাঁড়ায় আছে কত লোকজন। এখান থেকে ব্রিজটার থেকে যেতে দিচ্ছে না, হ্যাঁ কয়জন কয়জন করে পাঠাচ্ছে। এই এখন চান করতে আসলাম এখানে, এখানে এখন আমি চান করবো আমরা। এই যে এই জায়গাটা কত জল দেখো, এই জায়গায় জামা প্যান্ট খুলতেছে না, আমিও খুলবো একটু পরে।
দেখো দেখো এরা স্নান করতেছে নদীতে, আমরা স্নান টান করে এখন যাবো। ওই ওই দিস না দিস না, পরিষ্কার করবি না। বা ক্যামেরাম্যান নে, ইসে কর একটা ভোল টোল মার, ফিলিপ টিলিপ কর।
দেখো গাইস, এখন চান দান করা হয়ে গেল, এই হয়ে আসছি। এখন জিনিস গামছা টামছাগুলো শুকাই দিয়ে দিলাম। এখানে এখন একটু বসে থাকবো, চুল টুল ঠিক করবো। আগে বসে এক ঘন্টার মতো এখানে বসে থাকবো, তারপর দেখি কোথায় যাই। দেখি ছোটো মন্দির, ছোটো মন্দির একটু পরে যেতে পারি আমরা, একটু পরে জল ঢালতে যাবো ছোটো মন্দিরে। কালকে যাবো বড় মন্দিরে আমরা এমনি থেকে। এখন তো ভিড় এত যেতে পারবো না, অনেক টাইম লাগবে, তার জন্য কালকে তোমাদেরকে দেখাবো এটা। গাইস দেখতে পাচ্ছ অনেকক্ষণ হয়ে গেল বাইরে, এখন চান টান করে আসলাম, এখন পুরো ঘুম পাচ্ছে। কালকে সারা রাত জাগা ছিল, তার জন্য গাড়িতে করে আসলাম। এদিকে পুরো সারা রাত জাগা ঘুম পাচ্ছে এখন। তাই হচ্ছে এখন একটু ঘুমাই নেই। আমাদের ভান্ডারার ভিতরে আসলাম, জায়গা নেওয়া আছে এখানে একটু, এখানে শ্রাবণ শুয়ে আছে, আর লালুয়ারা মানে আমাদের ভাইয়ারা চলে গেছে মন্দিরে লাইন দাঁড়াতে। দেখি আর জ্যামদের সাথে আমি রাত্রেবেলা লাইনে যেতে পারি, মানে ছোটো মন্দিরটায়, আর বড় মন্দিরটা কালকে যাইতে পারি। তাদেরকে বলবো তাহলে যাই যাবো, তাহলে দেখো বড় মন্দিরটা। দেখো আমি ঘুমাই।
তোমাদের তাহলে ব্লগটা ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thank for watching, bye. একটা কথা হচ্ছে দাদা শুনে নাও, ব্লগগুলো বড় হয়ে যাচ্ছে না, তার জন্য একটু পার্ট পার্ট করে বানাচ্ছি। তোমরা তাহলে দেখতে যাবে না বেশি মিনিটে হয়ে গেলে, তার জন্য দশ পনেরো মিনিটের মধ্যে একটা করে ব্লগ বানাচ্ছি তোমাদেরকে ভালো ভালো দেখানোর জন্য। Thank for watching, bye bye.